আসসালামু আলাইকুম সকল বাংলাদেশ ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি RS Rohan Sarkar, online mobile shop থেকে, RS care mobile shop থেকে। আইফোন 15 প্রো ম্যাক্স আছে আমার কাছে এখন নতুন, একদম নতুন stock, 256 GB natural titanium, natural titanium 256 GB, মাত্র 435 রিয়াল, সাথে কাভার গ্লাস ফ্রি পাবেন। আইফোন 14 প্রো ম্যাক্স আছে 256 GB, battery health 88%, 88% battery health, একদম অরিজিনাল অথেন্টিক ফোন। এটার সাথে কাভার গ্লাস পাবেন, সাথে একটা চার্জার পাবেন, অনলি 335 রিয়াল, 335 Real. iPhone 14 Pro Max 88 battery health, blue purple colour, purple colour, Apple warranty এখনও বাকি আছে 5 মাস। এটার প্রাইস আসবে 345 রিয়াল, অ্যাপল ওয়ারেন্টি বাকি আছে। 91% battery health, 14 Pro Max 256 GB, এটার ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, বাট একদম অরিজিনাল ফোন। এটার প্রাইস আসবে 340 রিয়াল, 335 পর্যন্ত করে দিতে পারবো, সমস্যা নেই। আইফোন 15 প্রো ম্যাক্স মাত্র 3 মাস ইউজ হয়েছে, 3 মাস ইউজ হয়েছে, 15 প্রো ম্যাক্স 400 রিয়াল, মাত্র 400 Real, 100% battery health. 13 Pro Max 96% battery health, 13 Pro Max 256 GB, বক্সও আছে, আরবিক স্টক। এটার প্রাইস আসবে 270 রিয়াল, 270, সাথে কাভার গ্লাস দিয়ে দেবো। তারপর আইফোন 15 প্রো আছে, যারা আপনারা 15 প্রো চাইতেছেন 256 জিবি, এটাও পেয়ে যাবেন 99% ব্যাটারি হেলথ, 6 মাস ইউজ হয়েছে, আরও 6 মাস বাকি আছে অ্যাপল ওয়ারেন্টি, মাত্র 345 রিয়াল আসবে। 128 জিবি যারা খুঁজতেছেন, 128 GB 14 Pro Max, white colour, অনেক সুন্দর কালার, হোয়াইটটা স্ট্যান্ডার্ড কালার একটা, এটা পেয়ে যাবেন আপনারা 310 রিয়াল, 14 প্রো ম্যাক্স 128 জিবি 95 ব্যাটারি হেলথ, মাত্র 310 রিয়াল, সাথে কাভার গ্লাস পেয়ে যাবেন। হোয়াইট কালার একটা আছে, ক্লিয়ার কোড লাগানো আছে, অরিজিনাল ক্লিয়ার কোডের সাথে পেয়ে যাবেন। 1 টেরাবাইট, 1000 জিবি, এটা একটু বেশি জিবি, বাট অনেক সুন্দর ফোন, 95% ব্যাটারি হেলথ। এটার প্রাইস আসবে, বক্স অরিজিনাল আরবিক স্টক, এটার প্রাইস আসবে আপনার 405 রিয়াল, 400 রিয়াল করে দিতে পারবো। পার্পল কালার, আরেকটা purple colour, 91% battery health, 14 Pro Max, কোনো খোলা রিপেয়ার কিচ্ছু হয় না, 100% অরিজিনাল। এটার প্রাইস আসবে 340 Real, 91% purple colour, same 91% আছে, same to same 91%, box Arabic, একদম ওমান টেয়ারে সহ অরিজিনাল ফোন 340। এটা 95% ব্যাটারি হেলথ, এটাও 345, এমনি কাস্টমারদের বলি, বাট 340, যে আগে আসবে সে নিয়ে যাবে। 340, 95 ব্যাটারি হেলথ। আরও ফোন আছে এখানে, আইফোন 15 একটা আছে নতুন, brand new black colour, একদম পেটি ব্যাগ, কোনো খোলা কিছু হয় নাই, একদম ব্র্যান্ড নিউ ইনটেক ফোন। এটা আসবে আপনার 280 রিয়াল, 128 জিবি 15। এখানে 15 প্রো ম্যাক্স আরও আছে, বক্স ছাড়া। এটা 14 প্রো ম্যাক্স, এটা সরি, পার্পল কালার, 86%, একদম জেনুইন 86% ব্যাটারি, কোনো খোলা ফিটিং কিছু হয় নাই। এটার প্রাইস আসবে মাত্র 320 রিয়াল, 256 জিবি কিন্তু, 86 ব্যাটারি, 256 জিবি। তারপরে আছে 512 GB, 512 GB, 92 battery health, একদম অরিজিনাল, কোনো স্ক্র্যাচ, হালকা কাভারের স্ক্র্যাচ থাকবে, বাট এমনি কোনো মেজর ইস্যু নাই, ফোন খোলা হয় নাই। 370 রিয়াল, 370 রিয়াল, 512 জিবি, 370 রিয়াল। এটা বক্স নাই আর কি, যেগুলো বক্স নাই বক্স ছাড়াই রাখছি। আইফোন 12 প্রো ম্যাক্স আসবে এখানে হোয়াইট কালার, ব্লু কালার, তারপরে গোল্ড কালার, সবগুলা genuine. 87 battery health, 94 battery health, 90% battery health. এটার আবার একটা স্পেশালিটি কি, এটা ডুয়েল সিম, এটা আসবে 210 রিয়াল। ডুয়েল সিম, দুইটা ফিজিক্যাল সিম আপনারা ইনসাইডে ডালতে পারবেন। আর এগুলা সিঙ্গেল সিম, একটা ই সিম করতে পারবেন, একটা সিম রাখতে পারবেন, এটার ভিতরে একটা সিম ইউজ করতে পারবেন। এটা আসবে আপনার 200 রিয়াল, সাথে কাভার, গ্লাস, চার্জার ফ্রি। তারপরে 13 প্রো ম্যাক্স একটা আছে, খোলা হয় নাই বাট এই একটু ভাঙা আছে, এটা কম দামে দিতে পারবো। 13 প্রো ম্যাক্স 256 জিবি, 92% ব্যাটারি হেলথ, এটার প্রাইস মাত্র 230 রিয়াল আসবে। 13 pro max 256 GB, 13 pro max 256 GB, 93, 93% battery health, এটার প্রাইস আসবে আপনাদের 265 রিয়াল, 260 পর্যন্ত করতে পারবো আর কি। মেসেজ দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 91811212, লোকেশন oman muscat আল সিবে। আর প্রাইস যেটা বলছি ফিক্স, কোনো দামাদামি করা যাবে না, যেটা বলছি একদম লাস্ট করে বলছি। যারা নেবেন সব কিছু দেখে শুনে আসবেন, প্রাইস বার্গেনিং করতে পারবেন না, লাস্ট প্রাইস বলে দিতেছি। আইফোন 13 প্রো 128 জিবি মাত্র 210 রিয়াল, ব্যাটারি হেলথ 95 আছে, ব্যাটারি হেলথ 91 আছে, 92 আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, white colour, green colour, blue colour, সেটা ব্লু কালার, মাত্র 210 রিয়াল। 256 জিবি, ওটার সাথে কাভার গ্লাস দিয়ে দেবো, সাথে একটা অ্যাডাপ্টার অরিজিনাল চার্জার দিয়ে দেবো, সমস্যা নেই। গ্রিন লায়নের অরিজিনাল চার্জার আমাদের কাছে আছে, 1 বছরের ওয়ারেন্টি। যাদের চার্জার দিব, লোকাল কোনো চার্জার দিব না, original charger, 1 year warranty, 20 watt PD charger, সাথে চার্জার পাবেন, কাভার গ্লাস পেয়ে যাবেন। 256 জিবি 13 প্রো, 256 জিবি 13 প্রো আসবে মাত্র 235 রিয়াল, মাত্র 235 রিয়াল, কাভার গ্লাস চার্জার সাথে। এটার মধ্যে গোল্ড কালার আছে, ব্লু গোল্ড, ব্লু গোল্ড। তারপরে আইফোন 12 আছে, চারটা আছে 12, চারটা কালারের চারটা আছে।
Different different battery. 91% blue colour আছে 135 রিয়াল। 92% গ্রিন কালার আছে 135 রিয়াল। 84% হোয়াইট কালার আছে 84 ব্যাটারি, এটা মাত্র 120 রিয়াল আসবে। 86 ব্যাটারি হেলথ, 125 রিয়াল আসবে। সাথে কাভার গ্লাস। যেটা নেবেন মেসেজ দিবেন যে ভাই আমার এই কালারটা লাগবে, প্রাইস এখান থেকে দেখে নেবেন। প্রাইস ভিডিওতে দেখবেন যে ভাই এত টাকা বলছেন, এত এই কালারটা। আইফোন XR 128 GB 90 Real, 85 Real, 86 battery 85 Real. Blue colour 97 battery health 90 Real, 5 রিয়ালের different. যে নেবেন আগে আসবেন, 97টা পেয়ে যাবেন। XR 128 GB, 13 mini অনেক ছোট, যারা ছোট মোবাইল চান আইফোন 13 মিনি 256 GB, 87 battery health, ছোট স্ক্র্যাচ আছে বাট মেজর কোনো ইস্যু নাই, খোলা হয় নাই, রিপেয়ার হয় নাই। iPhone 13 mini 256 GB white colour, একদম ছোট, হাতের মুঠে চলে আসে আর কি, 160 রিয়াল, 160 রিয়াল পেয়ে যাবেন। 155 করে দিব জান, 155 রিয়াল 13 মিনি 256 জিবি পেয়ে যাবেন। 11 প্রো আছে, এক পিসই আছে, আরেকটা আছে ব্যাটারি হেলথ একটু কম, এটা কেউ যদি নেন 130 রিয়াল আসবে। 11 pro battery health maybe 78 আছে, 88% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 145 রিয়াল, 140 করে দিব, 140 11 প্রো 256 জিবি। 11 প্রো ম্যাক্স আছে দুই পিস, যারা 11 প্রো ম্যাক্স চান 256 জিবি 90-র উপরে ব্যাটারি হেলথ চান তাদের জন্য আছে এটা। iPhone 14 11 pro max, 11 pro max 256 GB black colour, মাত্র 160 রিয়াল, মাত্র 160 রিয়াল, সাথে কাভার গ্লাস চার্জার পাবেন। 11 আছে, আইফোন 11, আইফোন 11 পেয়ে যাবেন মাত্র 110 রিয়াল, সাথে cover glass charger. Charger normal charger দিব না, গ্রিন লাইনের অরিজিনাল চার্জার পাবেন। গ্রিন লাইনের চার্জারের সাথে কাভার গ্লাস সাথে ফ্রি থাকবে, 110 রিয়াল। আমাদের দোকানের লোকেশন হচ্ছে oman muscat Al Seeb, Oman Muscat Al Seeb. Home delivery পেয়ে যাবেন, cash on delivery all over Muscat, পুরো মাস্কাটের মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, হাতে ফোন পাবেন, টাকা দিবেন। মাস্কাটের বাইরে যদি 100 কিলোমিটার কাছাকাছি হয় তাহলে 5-10 রিয়াল অ্যাডভান্স করলে আপনার বাসায় ফোন দিব, তারপর টাকা নিব। আর এর থেকে বেশি দূরে হলে সালালাতে, ডোকোমে বা আরও অনেক দূরে হলে ক্যাশ অন ডেলিভারি হবে না, টাকা আগে পাঠাইতে হবে, তারপর ফোন কুরিয়ারে বা বাসে চলে যাবে। WhatsApp number 91811212, shop name RS care. আল্লাহ হাফেজ।